মেয়ে ছেলেরা রান্না করছে হিটারে, তরল মাপছি লিটারে, আয়তন মাপছি মিটারে, গান গাইছি গিটারে, মিউজিক শুনছি টুইটারে, কাজ করছে ফিটারে, মাল বইছে ট্রাক্টরে, বাস করছে কোয়ার্টারে, জল খাচ্ছে ফিল্টারে, শীত কাটাচ্ছে সোয়েটারে, ঠান্ডা করছে রেফ্রিজারেটরে, আলো দিচ্ছে জেনারেটরে, উড়ে যাচ্ছে হেলিকপ্টারে, টাইপ করছি টাইপরাইটারে, কাগজ ছাপাচ্ছি প্রিন্টারে, হিসাব করছি ক্যালকুলেটরে, সব কাজ এখন কম্পিউটারে, আলো দিচ্ছে জেনারেটরে, তড়িৎ শক্তি অ্যামোমিটারে, স্থানের উচ্চতা অল্টিমিটারে, বাতাসের বেগ অ্যানিমোমিটারে, শ্রবণে পার্থক্য অডিওমিটারে, গ্যাসের আয়তন ইডিওমিটারে, বায়ুমণ্ডলের চাপ ব্যারোমিটারে, বিদ্যুতের ঘনত্ব গ্যালভানোমিটারে, ব্লাড প্রেশার স্ফিগমোম্যানোমিটারে, তরলের ঘনত্ব হাইড্রোমিটারে, বায়ুমণ্ডল আর্দ্রতা হাইগ্রোমিটারে, মুরগি ঘরের তাপ ইনকিউবেটারে, দুধের ঘনত্ব ল্যাক্টোমিটারে, উচ্চ তাপমাত্রা পাইরোমিটারে, শব্দের তীক্ষ্ণতা টোনোমিটারে, সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটারে, ভূপৃষ্ঠতল পরিমাপ স্ফেরোমিটারে, বিন্দুর বিভব ভোল্টমিটারে, টিভি রেডিওর অনুষ্ঠান টেলস্টারে, জ্বর দেখছি থার্মোমিটারে, ভূমিকম্প রিক্টারে, ইলেকট্রিক কারেন্ট টেস্টারে, আর সবাই মিলে এই বেটাকে পিটিয়ারে। সব আমাদের টারে টারে কাজ রে।